নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কর্মীদের ডিএ নিয়ে বড় ঝটকা। সরকারি কর্মীদের বকেয়া ডিএ ডিআর দেওয়া আর সম্ভব নয়, স্পষ্ট জানিয়ে দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এক বছরের বেশি সময় ধরে। এবং একাধারে আমরা দেখেছিলাম যেখানে কলকাতা হাইকোর্ট থেকে তরফ থেকে বলা হয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়াটি মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার এসএলপি ডিএ মামলা দাখিল করে যে ডিএ মামলার শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে, কোনো রকম শুনানি হচ্ছে না। কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে পশ্চিমবঙ্গ সরকারের যে কর্মীদের তরফ থেকে বারংবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সেই কোনোরকম কর্ণপাত করেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এবং যেখানে যুক্তি দেখিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি আন্দোলনের ফসল। এবং পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো ডিএ পাচ্ছে, তো আমাদেরও ডিএ দিতে হবে, এমনটাই আবেদন করেছিলেন। এবং মুখ্যমন্ত্রীর দরবার বারংবার হয়েছেন সরকারি কর্মীরা, কিন্তু মুখ্যমন্ত্রী একটাই কথা বলেছেন এবং বারবার আরও অনেক কথা বলেছেন, যার মধ্যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি হলো কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। এবং যদি আপনারা কেন্দ্রীয় সরকারের চাকরি করতে চান, কেন্দ্রীয় সরকারের ডিএ চান, তো কেন্দ্রীয় সরকার চাকরি করতে হবে। এবং সেই সঙ্গে তিনি আরও যুক্তি খাড়া করেছেন যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে অসমর্থ। পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের একটাই দাবি, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত আন্দোলন জারি থাকবে, এমনটাই বলেছেন। কিন্তু সামনেই দুর্গাপুজো, দুর্গাপূজার মধ্যেই একটা বড় আপডেট উঠে এসেছিল নবান্ন সূত্র মারফত, নিউজ পত্রিকা সূত্র মারফত যে আপডেটটি আমরা পেয়েছি সেটা হচ্ছে ডিএ ডিআর দেওয়া এই মুহূর্তে সম্ভব নয়, এমনটাই জানিয়ে দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।